মাইক্রোসফট পাকিস্তানকে বাই বাই করে দিল। হ্যাঁ, ঠিকই শুনছেন। বিল গেটস পাকিস্তান থেকে মাইক্রোসফটের অফিস তুলে নিল। বন্ধ হয়ে গেল পাকিস্তানে মাইক্রোসফটের অফিস। তবে এটা নয় যে পাকিস্তানে মাইক্রোসফটের পরিষেবা বন্ধ হবে, পরিষেবা চালু থাকবে, তবে নিয়ন্ত্রণ হবে আমেরিকা বা ভারতের মাইক্রোসফট অফিস থেকে। তবে একা মাইক্রোসফট নয়, বহু বিদেশি সংস্থা পাকিস্তান ত্যাগ করছে। ফাইজার থেকে শুরু করে টেলিনর, সানোফি, উবের, এছাড়াও আর বেশ কিছু কোম্পানি পাকিস্তান থেকে চলে যাবে। তবে কেন পাকিস্তান থেকে এই সমস্ত বড় বড় সংস্থা চলে যাচ্ছে, জানুন বিস্তারিত। পাকিস্তান দেশটি জঙ্গি নিয়ন্ত্রণে চলে গিয়েছে, ফলে রাজনৈতিক অস্থিরতা শুরু হয়েছে পাকিস্তানে। একদিকে বালুচিস্তান আলাদা দেশ চাইছে, সিন্ধ জনগোষ্ঠী আলাদা দেশ চাইছে, পাক অধিকৃত কাশ্মীরের বাসিন্দারা ভারতের সাথে যুক্ত হতে চাইছে। ফলে পাকিস্তানের রাজনৈতিক অস্থিরতা চরম পর্যায়ে পৌঁছেছে। অর্থনৈতিক অবস্থা পাকিস্তানের খুবই খারাপ, ঋণের ওপরে চলছে দেশ, বিদেশি মুদ্রার ভাণ্ডার খালি হয়ে যাচ্ছে। তার মধ্যে প্রতিদিন অতিরিক্ত শুল্ক আরোপ করছে পাকিস্তানের সরকার। বিপুল পরিমাণ শুল্ক দিতে নাজেহাল সমস্ত কোম্পানি। এত সমস্যার ওপর আর ব্যবসা করা যাচ্ছে না পাকিস্তানে। তাই একের পর এক সংস্থা তাদের কার্যক্রম বন্ধ করছে পাকিস্তানে। 2000 সালে পাকিস্তানে মাইক্রোসফটের অফিস খুলেছিল। পাকিস্তানের যুব সমাজ উন্নতির দিশা দেখতে পেয়েছিল। আশা করা হয়েছিল আধুনিক টেকনোলজিতে পাকিস্তান উন্নত হবে, দেশের শিক্ষিত যুবকরা কাজ করবে। কিন্তু পাকিস্তান তো উন্নতি চায় না, চায় জঙ্গি তৈরি করতে। তাই জঙ্গি তৈরির কারখানা তৈরি করেছে, আর তাতেই সফল হয়েছে পাকিস্তান। এ বিষয়ে আরও খবর জানতে kolkata samachar চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।